সূর্য ওঠার পরে যে সালাতটা আদায় করা হয় এটা হচ্ছে ইশরাকের সালাত। এবং সূর্য উত্তপ্ত হওয়ার পর জোহা শব্দ হচ্ছে যে চমকিত হওয়া, উত্তপ্ত হওয়া, অর্থাৎ সূর্য ওঠার 2.5 ঘন্টা বা 3 ঘন্টা পরে যে সময়টা শুরু হয় এটা হচ্ছে দোহা। এই সময়ের সালাত দুই সালাতের একই, কিন্তু স্থান ভিন্ন। যদি কেউ ইশরাকের সালাত আদায় করে তার জন্য দোহার সালাত আদায় করা ধর্তব্য নয়। প্রথমত আসে হচ্ছে ইশরাকের সালাত। ইশরাক হচ্ছে সূর্য উদিত হওয়ার পরপরই যে সালাত আদায় করা হয় এটা হচ্ছে ইশরাকের সালাত। সুনান তিরমিজির 586 নম্বর হাদিসে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লাল গাদা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করবে, ফজরের সালাত যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, সুম্মা কাদা, অতঃপর যেখানে সালাত আদায় করেছে সেখানেই বসে থাকবে, ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামসু, অতঃপর বসে বসে তাসবিহ তাহলিল করবে অথবা কোরআন তেলাওয়াত করবে, জামাতের সাথে সালাত আদায় করবে, জামাতের সাথে সালাত আদায় করে সেখানে বসে থাকবে, আল্লাহর জিকির আজকার করবে, আল্লাহকে স্মরণ করবে, কোরআন তেলাওয়াত করবে, হাত্তা তাতলু আশ-শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত। সূর্য যখন উদিত হয়ে যাবে, ফয়সাল্লি রাকাতাইন, সেই ব্যক্তি 2 রাকাত সালাত আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা লাহু কাজিরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, তার আমলনামাতে পূর্ণ একটি হজ, পূর্ণ একটি উমরার নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদি। সাহাবী বলছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়তোবা সাহাবীরা এটা বিশ্বাস করতে একটু কষ্টবোধ হচ্ছে, বা তারা বলছে যে 2 রাকাত সালাতের মাধ্যমে পূর্ণ একটি হজ, পূর্ণ একটি উমরার নেকি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তিনবার বলছেন পূর্ণ পূর্ণ পূর্ণ। 2 রাকাত সালাতের মাধ্যমে যে হজটা করা হয়, 4 লক্ষ 3 লক্ষ টাকা খরচ করে আজকে হাজী সাহেবেরা হজ করছেন, বাংলার বুকে বসেও 2 রাকাত সালাতের মাধ্যমেও আল্লাহ তাআলার নিকট থেকে সেই সব হাসিল করা যায়। ওমরার একসাথে ওমরা এবং ফরজ যে হজটা আছে তার নেকি পাওয়া যাচ্ছে 2 রাকাত সালাতের মাধ্যমে। চিন্তা করেছেন আল্লাহ তাআলা বান্দার প্রতি কত রহমশীল, আল্লাহ তাআলা বান্দার প্রতি কত দয়াশীল। ফজর সালাত জামাতের সাথে আদায় করতে হবে, শর্ত হচ্ছে ফজর সালাত জামাতের সাথে আদায় করতে হবে, এবং যেখানে সালাত আদায় করেছেন বসে তাসবিহ তাহলিল করতে হবে সূর্য উদিত হওয়া পর্যন্ত। অতঃপর যখন সূর্য উদিত হয়ে যাবে তখন একটু দেরি করবেন, কেননা সূর্য উদিত হওয়ার সাথে সাথে সালাত আদায় করা যায় না। একটু উদিত হয়ে 4-5 মিনিট 7 মিনিট পরে 2 রাকাত সালাত আদায় করবেন। এর অন্যতম উত্তম পদ্ধতি হচ্ছে, কেউ যদি এই নেকি পেতে চায়, সপ্তাহেও যদি প্রতিদিন না পারে, আপনি একদিন সময় বেছে নেন যে এই দিন আমি এই সালাতটা আদায় করব। কেননা সবার আমরা যেহেতু ব্যস্ততার মধ্যে থাকি, সব সময় আমাদের পক্ষে এটা সম্ভব হয় না। সপ্তাহে একটা দিন বেছে নেন অথবা দুইটা দিন বেছে নেন, এই দুই দিন আমি এই ইশরাকের সালাত আদায় করব। আমি আল্লাহর কাছ থেকে পূর্ণ একটি হজ, পূর্ণ একটি উমরার নেকি নেব। আমরা পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এর